হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা অসুস্থ আছেন তাদের জন্য রইল শুভকামনা। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের জামালপুর মাদারগঞ্জের ঐতিহ্যবাহী একটি মেলা, Jamai mela. এখানে অনেক দূর দূরান্ত থেকে অভিনেতা অভিনেত্রীরা প্রতিদিনই আসে
কে গো বেড়ঙ্গে জামাই, তোমার দিহি আক্কেল ডঙ্গের লাউ নাই।
এবং এই মেলা সাত দিন থাকবে।
মই আমি আবার কি করলাম? কমসে গো শ্বশুর মশাই, কি করো নাই তাই কো।
এখানে বাচ্চাদের খেলাধুলা করার মতন অনেক ধরনের খেলনা রয়েছে। এখানে আপনি প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কি চান সব কিছুই পেয়ে যাবেন এই মেলাতে। এই মেলাতে আপনারা আসলে দেখতে পাবেন বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক অভিনেতা অভিনেত্রীদের এবং অনেক টিকটকার, অনেক ইউটিউবার, অনেক ফেসবুকারদের এবং কি অনেক ইয়ং জেনারেশন জামাই সেজে এখানে আইসা অনেক binodon দেয়। এই মেলাতে জামাইয়ের ঘর সাজানোর জন্য সকল ধরনের ফার্নিচারও পেয়ে যাবেন আপনারা। সোফার উপরে বসে আছে নতুন জামাইয়ের মতন বাবলয়া, ওইটা আর কেউ না, ওইটা হলো ফ্যামিলি সার্কেল বিডির অ্যাডমিন সাজু ভাই এবং পাশে দাঁড়িয়ে আছেন আমাদের রাজামশাই, ফ্যামিলি সার্কেল বিডির অভিনেতা রাজামশাই। তো বন্ধুরা, যারা এই মেলায় আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন। এই মেলায় আসতে হলে আপনারা সরাসরি চলে আসবেন মাদারগঞ্জ। সেখানে আইসা যদি কোনো একটা লোককে বলেন যে আমরা জামাই মেলাতে যাব কিভাবে, তখনই তারা আপনাদের সঠিক লোকেশন দিয়ে দিবে এবং কি রাস্তা দেখিয়ে দিবে।
এই মেলায় আরও পাবেন বিভিন্ন ধরনের মুখরোচক আচার। এই আচারের দোকানের সামনে গেলে আপনার মুখের লালা চলে আসবে। আর আচারগুলো খেতে ভারী টেস্ট, মানে একবার খেলে দ্বিতীয়বার আবার খেতে মন চা, মানে সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ। এখন আপনাদের দেখানো হচ্ছে মেলার একদম পশ্চিম পাশ থেকে। এখন আমরা তিন বন্ধু মিলা হালিমের দোকানে হালিম খাচ্ছি। হালিমটাও মোটামুটি সেই স্বাদ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জামালপুরের সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেতা হোসাইন ভাইকে, সে বক্তব্য দিচ্ছে। যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। বাড়তি কোনো ঝামেলা বা রিস্কের কোনো অপশন নেই, একদম নিরিবিলি আপনারা ফ্যামিলি সহ নিয়ে আসতে পারেন। আমি আবারও বলতেছি, আপনি কি চান আপনার দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় সমস্ত ধরনের জিনিস এই মেলায় পাবেন। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজে যারা নতুন এখনও আমার পেজটি ফলো করেন নাই, অবশ্যই আমার পেজটি ফলো করে নেবেন। আর যারা অলরেডি ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এটা বিজয়ের মাস, সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাই আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।